2022 সালে শিক্ষকের শূন্যপদ পূরণের লক্ষ্যে এসটিজিটি পরীক্ষা গ্রহণ করা হয়, কিন্তু এখনো পর্যন্ত এই পরীক্ষার ফলাফল প্রকাশ করা হয়নি। একই সাথে সংশ্লিষ্ট শিক্ষকদের শূন্যপদও পূরণ করা হয়নি। অবিলম্বে ফলাফল প্রকাশ করে শূন্যপদ পূরণের দাবিতে শুক্রবার পুনরায় শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করেন এসটিজিটি পরীক্ষার্থীরা। এই ডেপুটেশন প্রদান প্রসঙ্গে এক পরীক্ষার্থী জানান, 3 বছর সময় পেরিয়ে গেছে, এর মধ্যে অনেক পরীক্ষার্থী ওভার এজ হয়ে গেছে। তাদের কাছে বিকল্প কোনো পথ নেই, কারণ তারা আর কোনো পরীক্ষায় বসতে পারবেন না। বিষয়টি নিয়ে বিভিন্ন স্থানে একাধিকবার তারা আন্দোলনে সামিল হয়েছেন, কিন্তু কর্তৃপক্ষ তাদের সঠিক বিষয়টি এখনও জানাচ্ছে না। তাই অবিলম্বে ফল প্রকাশ করে সংশ্লিষ্ট শূন্য পদ পূরণের দাবিতে তারা এদিন এই কর্মসূচিতে সামিল হয়েছেন বলে জানান তিনি।
আমরা 2022-এ এসটিজিটি আমরা এক্সাম দিয়েছি। সেই এক্সামের পরিপ্রেক্ষিতে আমাদের মানে রেজাল্ট পাবলিশের জন্য আমরা কিন্তু বারংবার এখানে আসছি এবং কোয়ালিফাইডের জন্য আমরা এখানে আসছি। আমরা যতবারই আসছি, আমরা সেভাবে স্যাটিসফাই হতে পারছি না। তারা আমাদের মানে পরিষ্কারভাবে কোনো কিছু জানাচ্ছেন না। বিগত 3 বছর ধরে আমাদের এখানে অপেক্ষা করতে হচ্ছে যে আমরা অ্যাকচুয়ালি আমাদের মানে বিষয়টা কোনখানে গিয়ে আটকে আছে। এতদিন আমরা জানতে পেরেছি যে আমাদের একটা মানে এসএলপি হয়েছে কোর্টে, ওইটারও মানে সমাধান কতটুকু সেটাও আমরা সেরকমভাবে জানতে পারছি না। এখন আমাদের বারবার একটাই দাবি নিয়ে আমরা এখানে আসছি যে আমাদের যে 3টা বছর পার হয়ে গেল, সে 3 বছরের মধ্যে আমরা অনেকেই আছি যে আমরা ওভার এজের পথে, আমাদের দ্বিতীয়বার এক্সাম আমরা বসতে পারবো না। আমাদের মানে কোনো বিকল্প কোনো আমাদের কাছে কোনো রাস্তা নেই। আমরা বারবার সেটাই দাবি করে আসছি যে আমাদের রেজাল্টটা পাবলিশ করা হোক, অতি সত্বর পাবলিশ করা হোক, এবং আমাদের যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছে তাদের সবাইকে আমাদের ভ্যাকেন্ট পোস্ট যেটা আছে সেটা যেন সবাইকে দিয়ে রিক্রুটমেন্ট পলিসিটা সম্পূর্ণ করা হোক, সেই দাবি নিয়েই আমরা বারবার আসছি। আজকেও আমরা সেই দাবি নিয়ে এখানে আসছি যাতে আমাদের রেজাল্টটা পাবলিশ করা হোক অতি সত্বর। কারণ 3 বছর অতিক্রান্ত করা একটা মানুষের জীবন, মানে 3টা বছর চলে যাওয়া কোনো কম না। 3 দিনের যে জায়গার মধ্যে, 3 মিনিটের যে জায়গার মধ্যে কারোর মানে নিঃশ্বাসের বিশ্বাস নেই, সেই জায়গার মধ্যে আমরা 3টা বছর পার হয়ে গেছি। যদি সরকার কোনো ডিসিশন নেওয়ার ছিল, যদি এটা অন্যরকম ডিসিশন, সেটা 3 বছর আগেই নিতে পারতো। পরীক্ষাটা যদি তখন যদি খারিজ করে দেওয়া হতো, তাহলে আমরা হয়তো এই নিয়ে এত আশাবাদী হতাম না। কিন্তু আমরা আশাবাদী আছি এই কারণে, কারণ আমরা যতবার গিয়েছি শুধু একটাই বলতো যে তারা কোনো ভালো ডিসিশনে যাবে, তারা আমাদের জন্য ভালো চিন্তা ভাবনায় যাবে। কিন্তু এখন দেখা যাচ্ছে এতটা দিন মানে চলে যাওয়া সত্ত্বেও আমাদের কাছে কোনো সেরকম কোনো উত্তর আমরা পাচ্ছি না। তো বিগত দিনও আমরা সেই লড়াই লড়েছি, আজও আমরা সেই লড়াই লড়ছি। সেই আশায় আমরা এখানে আসছি যে আমাদের অতি সত্বর আমাদের রেজাল্টটা পাবলিশ করে যাতে আমাদের রিক্রুটমেন্ট পলিসিটা সম্পূর্ণ করা হোক। আমরা যতজন কোয়ালিফাইড ক্যান্ডিডেট আছি তাদের সবাইকে যেন একসাথে নিয়োগ করা হোক, আমরা সেই দাবি নিয়ে এখানে বারবার আসছি।
প্রসঙ্গত উল্লেখ্য যে 2022 সালে প্রায় 9000 পরীক্ষার্থী এসটিজিটি পরীক্ষায় বসেছিলেন। এদিকে পরীক্ষা গ্রহণ করার পর সংশ্লিষ্ট বিষয়টি নিয়ে একটি আইনি সমস্যা দেখা দেয়। রাজ্য সরকার সংশ্লিষ্ট বিষয়ে উচ্চ আদালতের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। সংশ্লিষ্ট মামলাটি এখনও সুপ্রিম কোর্টে বিচারাধীন অবস্থায় রয়েছে। বিভিন্ন মহলের অভিমত, মামলার নিষ্পত্তি না হওয়ার কারণে সরকার এই ক্ষেত্রে কোনো ব্যবস্থা গ্রহণ করতে পারছে না। Bureau report, RE news.